আসসালামু আলাইকুম, সব বেইজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ট্র্যাকিং লিংক জেনারেট হবে, আপনার প্রোডাক্টস কোন জায়গায় আছে সেগুলো কিভাবে আপনারা দেখবেন। ট্র্যাকিং লিংক জেনারেটের পাশাপাশি কিভাবে আপনার প্রোডাক্টটা, কাস্টমারের প্রোডাক্টটা কোন জায়গায় আছে, কোন অবস্থানে, সেটা কিভাবে দেখতে পারবেন। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন যে অ্যাক্টিভ অর্ডার, অ্যাক্টিভ অর্ডারে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনার কয়টা অর্ডার আছে। আমার দেখেন দুইটা অর্ডার আছে, আলহামদুলিল্লাহ দুইটা অর্ডারের প্রফিট 410 টাকা। এবং হচ্ছে একটা অর্ডারের কিন্তু কুরিয়াতে আছে, আরেকটা অর্ডার ডেলিভারি হয়ে গেছে। দেখেন যে এই যে আমার প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে, এটার বিস্তারিত আমি আপনাদের দেখাবো। দেখেন আমি ভিউয়ে ক্লিক করব, এই যে সরাসরি ভিউয়ে ক্লিক করলে পরে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হবে এরকম। দেখেন এখানে কিন্তু আমার একটা যে ট্র্যাকিং লিংক জেনারেট হয়েছে, এই দেখেন ডেলিভারি স্ট্যাটাস ডিটেলস, ঠিক আছে। দেখেন steadfast.com এর একটা মানে স্টেড ফাস্ট কুরিয়ার একটা ট্র্যাকিং লিংক জেনারেট হয়েছে। এটা কপি করে আপনি আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারবেন। এই লিঙ্কটা কপি করে সেও দেখতে পারবে যে কোন অবস্থানে আছে তার প্রোডাক্টটা। দেখেন এটা ট্র্যাকিং লিংক জেনারেট, প্রথমে আপনাকে এরকম একটা ই দেওয়া হবে, এটা দিলে পরে বুঝতে পারবেন যে আপনাকে কুরিয়ায় পাঠানো হয়েছে। তারপরে একের পর একের পর একটা লোকেশন দেওয়া হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখেন এই যে ডেলিভারি ম্যানের নাম্বার জেনারেট হয়েছে। তারপর দেখেন customer has been delivery as by the rider, মানে ডেলিভারি হয়ে গেছে এটা। এই দেখেন আমাদের অ্যাপস থেকে দিয়েছে অ্যাডমিন, অ্যাডমিন কুরিয়ার দিয়েছে, ডেলিভারি চার্জ, ডেলিভারি ম্যান অর্ডারটি ডেলিভারি করেছে। 24 ঘন্টার মধ্যে আপনার প্রফিটটি আপডেট করা হবে, মানে প্রফিট এখানে অ্যাড করে দেবে। 160 টাকা দেখাচ্ছে না, এখানে আমার প্রফিটটা অ্যাড করে দেবে, মানে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হওয়ার পরে 24 ঘন্টার ভিতরে টাকাটা অ্যাড করে দেবে। এটা আপনি কপি করে আপনার কাস্টমারকে দিতে পারেন। এবং হচ্ছে এভাবে আপনারা দেখতে পারেন কোন জায়গায় কোন অবস্থানে আছে। দেখেন এটা যদি ক্লিক করে এই যে ওপেনে ক্লিক করেন, দেখেন আমি এটা কপি করলাম, আপনি সরাসরি কপি করে ক্রোমে গিয়ে সার্চ করে দেখতে পারেন, অথবা দেখেন এই যে ওপেন, এখানে ক্রোম অপশন দেখাই ওপেন দেখাচ্ছে, আমি এখানে ক্লিক করলাম। দেখেন এখান থেকেও আপনি দেখতে পারবেন যে কোন জায়গায় কোন অবস্থানে আছে প্রোডাক্টটা। এই দেখেন এখানে কিন্তু যে প্রোডাক্টটা অর্ডার করছে তার নাম রিদিয়া, এবং এটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। মানে এই দেখেন এখানে হচ্ছে ডেলিভারি ম্যানের নাম্বারটা অ্যাড হয়েছে, এমডি সামিউল ইসলাম, তার নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং হচ্ছে নিচে কিন্তু সকল ডিটেলস দেখাচ্ছে, কখন এটা চাঁপাইনবাবগঞ্জ গিয়ে পৌঁছেছে সেটাও দেখাচ্ছে। এবং হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ পৌঁছার পর কাস্টমারের থানা এরিয়া আছে, ওই এরিয়াতে চলে গেছে। তারপর কিন্তু কাস্টমার এর কাছে ডেলিভারি ম্যানটি প্রোডাক্টটি ডেলিভারি করে দিয়েছে।
ঠিক আছে, এই লিঙ্কটা আপনি কপি করে আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারেন। দিয়ে দিতে পারলে সেও দেখতে পারবে যে কোন জায়গায় আছে তার প্রোডাক্টটা এবং কোন জায়গা পর্যন্ত গিয়েছে এবং ডেলিভারি ম্যান নাম্বার অ্যাড হয়েছে কি না, নাম্বার অ্যাড হলে সেও দেখতে পারবে। এভাবেই কিন্তু আপনারা ট্র্যাকিং লিংক দেখতে পারবেন।